আসসালামু আলাইকুম everyone, welcome back to my page Girls Shopping BD. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যেহেতু রমজান চলে এসেছে আর ঈদও খুব সন্নিকটে আমাদের, তো ঈদ স্পেশাল এই ইয়ারিংগুলো দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, দারুণ। এগুলো হচ্ছে ডায়মন্ড কাটের ইয়ারিং। তো অনেক আপুরা ম্যামরা চান যে নেকলেস ছাড়া হচ্ছে কিছু ইয়ারিং দেখান আপু, কিছু ইয়ারিং নিয়ে আসেন, তো আপনাদের জন্য নিয়ে এসেছি সিলভার বডি অ্যান্ড গোল্ডেন বডির মধ্যে। তো ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে হবে। এখানে সিলভার বডি এবং গোল্ডেন বডি দুইটার কালারের মধ্যেই হবে। এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির, প্রত্যেকটা স্টোন হচ্ছে লক করা থাকবে। আর ডিজাইনটা তো দেখতেই পারছেন, খুবই সুন্দর, দারুণ। আর এগুলোর প্রাইস থাকছে প্রত্যেকটা 500 টাকা। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে রুবি কালারের মধ্যে, এখানেও সেম ডিজাইনের কাজ করা থাকবে, জাস্ট কালারটা different. Golden body silver body দুইটাই হবে, যার যেটা পছন্দ হবে অবশ্যই নিয়ে নেবেন। প্রত্যেকটা জোড়া থাকছে 500 টাকা মাত্র। এখন যে ইয়ারিংসটা দেখাচ্ছি এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে, সিলভার বডি গোল্ডেন বডি দুইটাই হবে। প্রাইস থাকছে প্রত্যেক জোড়া 500 টাকা। এখন দেখাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে, এইটার ব্ল্যাক কালারটাও কিন্তু ভীষণ সুন্দর। আর এগুলোরও প্রত্যেকটা জোড়া থাকছে 500 টাকা। এখন থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দরভাবে স্টোনগুলো লক করা আছে, তো পড়ে যাওয়ার চান্স নেই। আর এগুলোর কালারও হচ্ছে নষ্ট হবে না। আর আপনারা তো জানেনই অর্নামেন্টস হচ্ছে ইউজের উপর ডিপেন্ড করে। টিস্যু যখন আপনারা ইউজ করবেন, ইউজ শেষে টিস্যু করে রেখে দিবেন। আর কোনো প্রকার কোনো বডি পারফিউম বা স্প্রে অ্যাভয়েড করবেন। আর এগুলো যদি ঠিকমতো ইউজ করতে পারেন আপনি 7-8 বছরের উপরে এগুলো ইউজ করতে পারবেন। এখন যে কালারটা দেখাচ্ছি এটা আমাদের সকলের একটা পছন্দের কালার, রুবি কালার। এটা হচ্ছে গোল্ডেন বডি সিলভার বডি দুইটাই পেয়ে যাবেন। আর প্রত্যেকটা জোড়া থাকছে 500 টাকা মাত্র। আর আপনারা যেরকমটা দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে যে স্টোনগুলো খুব সুন্দর গ্লেজ দিচ্ছে, ঠিক তেমনই এটা বাহিরেও ঠিক ওইরকমই গ্লেজ দিবে। এই ইয়ারিংগুলোর মধ্যে এটা হচ্ছে লাস্ট একটা কালার। এটার হোয়াইট কালারটাও কিন্তু ভীষণ সুন্দর, কজ আমরা তো জানি হোয়াইট কালার হচ্ছে অনেকগুলো আউটফিটের সাথে পরা যায়। তো অবশ্যই যার প্রয়োজন হবে অবশ্যই তাড়াতাড়ি নিয়ে নেবেন, এগুলো কিন্তু খুব সীমিত স্টক আউট হয়ে যাবে। আর এগুলো প্রত্যেকটা জোড়া থাকছে 500 টাকা। আমাদের কিন্তু অনেক অনেক এরকম আইটেম রয়েছে যেগুলো হচ্ছে এখনও ভিডিও করা বাকি আছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর ঈদ কালেকশনের জন্য ইয়ারিং নিয়ে আসা হয়েছে। আর যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে মার্ক করে আমাদের ফেসবুক পেজ Girls Shopping BD তে অবশ্যই টেক্সট দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।